প্রধানমন্ত্রী তিনি দুই খরগোশের পিছনে দৌড়াতে যেয়ে তার আমছালা দুটোই এখন কিন্তু যাওয়ার জোগাড় হয়েছে। বরঞ্চ উল্টোভাবে তিনি তার যেমন কোনো কিছু আনতে পারেননি, শুনেছি পরোক্ষভাবে তারা একভাবে তারা ধমক খেয়ে নাকি তাদেরকে ঢাকাতে তাদেরকে আজকে ফিরতে হয়েছে। সরকার সরকারি দলের মুখে কারো কোনো হাসি নাই। ইতিমধ্যেই রাজনৈতিক বিশ্লেষকরা, কূটনীতিকরা ইতিমধ্যেই তারা খবর দিয়েছেন যে ডাল মে কুছ কালা হয়, এবং প্রধানমন্ত্রী যে আশা নিয়ে তিনি বেজিংয়ে গিয়েছিলেন সে আশা এবারও তার পূরণ হয় নাই। ভারত থেকে যেমন কিছু আনতে
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কোনোভাবেই শেষ হচ্ছে না শেখ হাসিনার চীন সফরের কৌতূহল। এই চীন সফর নিয়ে কেন মানুষের এত মাথা ব্যথা? এই চীন সফর করে আসার পর থেকে শেখ হাসিনার মুখ কালো হয়ে গিয়েছে, মুখ দিয়ে কথা বের হচ্ছে না। এত বড় ধাক্কা খেয়েছে চীন সফর করে আসার পরে। কোনো দেশ আর শেখ হাসিনাকে পাত্তা দিচ্ছে না, কারণ তিনি অবৈধ প্রধানমন্ত্রী। জনগণের ভোটে তিনি প্রধানমন্ত্রী হতে পারেন নাই, দুর্নীতি করে ভোট নিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন। কিন্তু এখনো শেষ হচ্ছে না চীন সফরের কৌতূহল। এখন আপনাদের একটা ভিডিও দেখাবো কি এত কৌতূহল এই সফরের মধ্যে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আগে ভিডিওটি একটু দেখে আসি।
প্রধানমন্ত্রী তিনি দুই খরগোশের পিছনে দৌড়াতে যেয়ে তার আমছালা দুটোই এখন কিন্তু যাওয়ার জোগাড় হয়েছে। বরঞ্চ উল্টোভাবে তিনি তার যেমন কোনো কিছু আনতে পারেননি, শুনেছি পরোক্ষভাবে তারা একভাবে তারা ধমক খেয়ে নাকি তাদেরকে ঢাকাতে তাদেরকে আজকে ফিরতে হয়েছে। সরকার সরকারি দলের মুখে কারো কোনো হাসি নাই। ইতিমধ্যেই রাজনৈতিক বিশ্লেষকরা, কূটনীতিকরা ইতিমধ্যেই তারা খবর দিয়েছেন যে ডাল মে কুছ কালা হয়, এবং প্রধানমন্ত্রী যে আশা নিয়ে তিনি বেজিংয়ে গিয়েছিলেন সে আশা এবারও তার পূরণ হয় নাই। ভারত থেকে যেমন কিছু আনতে পারেন নাই, তারা চীন থেকেও তাদের প্রত্যাশা মতন কোনো কিছুই বাস্তবে তারা আনতে পারেন নাই। আমি মাঝে মধ্যে বলি, এটা কথা আছে, যে ব্যক্তি একই সাথে দুটো খরগোশের পিছনে দৌড়ায় সে একটা খরগোশ সে ধরতে পারে না। আবারও তিনি পুরোপুরি খালি হাতে তিনি ঢাকায় তিনি আবার প্রত্যাবর্তন করেছেন। মুখটা তাদের শুকনো। গত রাতে, এই রাতের আগের রাতে রাত বারোটার দিকে শুনেছি তিনি একদিন আগে সফর সংক্ষিপ্ত করে তিনি ঢাকাতে তিনি আবার প্রত্যাবর্তন করেছেন। কথা পরিষ্কার করে বলতে চাই, এরকম একটা অনির্বাচিত সরকার গায়ের জোরে তারা ক্ষমতায় থাকে, কেউ তাদেরকে গুরুত্ব দেয় না, কোথাও তার কোনো পাত্তা নেই। সেজন্য আমরা বলতে চাই, এই জুলুম, এই জুলুম এবং জালেমদের বিরুদ্ধে লড়াই করাটা আজকে দেশপ্রেমিকদের একটা গুরুত্বপূর্ণ পবিত্র কর্তব্য। গণতন্ত্র মঞ্চ তার একত্রিশ দফার যখন আমরা এই বর্ষপূর্তি করছি, সহ সকল বিরোধী দল রাজপথে আমরা জীবন বাজি রেখে লড়াই সংগ্রাম আমরা অব্যাহত রেখেছি। সাতই জানুয়ারির পর আন্দোলন নতুন একটা পর্যায়ে এখন উন্নীত হয়েছে। এটা সত্য, সরকারকে আমরা বিদায় দিতে পারিনি, কিন্তু সাতই জানুয়ারি সরকার ডামি নির্বাচন করে নিশ্চয়ই সরকারের কোনো রাজনৈতিক জয় তাদের হয়নি। রাজনৈতিকভাবে সরকার পরাজিত হয়েছে। দেশের জনগণ বিরোধী দলের ডাকে সাড়া দিয়ে একটা গণ অনাস্থা জানিয়েছে সরকার এবং এই ডামি নির্বাচনের বিরুদ্ধে। বন্ধুগণ, আমরা একত্রিশ দফা দিয়েছি কেন? দিয়েছি এই কারণের জন্য যে ব্যবস্থা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের জন্য যে গণতান্ত্রিক জবাবদিহিমূলক রাষ্ট্র হবে, সমাজ হবে, সরকার হবে, সংবিধান হবে, যখন আজকে তেপ্পান্ন চুয়ান্ন বছর পরে গোটা রাষ্ট্র এবং সরকার যখন ভূতের মতন উল্টো দিকে হাঁটছে, যখন আমার সরকারকে কোনো জবাবদিহিতার মধ্যে আনা যায় না, অর্থাৎ যে ব্যবস্থা শেখ হাসিনার মতন মানুষকে, আওয়ামী লীগের মতন সরকারগুলোকে তাদেরকে স্বৈরতন্ত্রী করে তোলে, তাদেরকে তাদেরকে ফ্যাসিবাদী করে তোলে, সেই ব্যবস্থার পরিবর্তনের জন্য আমরা একত্রিশ দফা দিয়েছি। যারা পাবলিক অফিস হোল্ড করেন, রাষ্ট্রপতি বলি, প্রধানমন্ত্রী বলি, মন্ত্রীরা বলি, যে কোনো মানুষকে, যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নাগরিকদের প্রশ্ন করার সুযোগ আছে, জিজ্ঞাসাবাদ করবার সুযোগ আছে, তাদের দায় দায়িত্ব তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনবার সুযোগ আছে। একত্রিশ দফায় গোটা রাষ্ট্র, সরকার, সংবিধানকে কিভাবে গণতান্ত্রিক করা যাবে, দায়বদ্ধ করা যাবে, জবাবদিহিতার মধ্যে আনা যাবে।